এক দেড় লক্ষ টাকা খরচ করে মানুষ ওমরা করতে যায়। জিদ্দা বিমানবন্দরে নামার পূর্বে মানুষ বলে লাব্বাইক ওমরাতান, ওমরার জন্য উপস্থিত। তারপর বলতে থাকে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। তোমার দরবারে উপস্থিত, আমি তোমার দরবারে উপস্থিত, প্রশংসা তোমার, অনুগ্রহ তোমার, রাজত্ব তোমার, কোনো শরিক নাই তোমার। এটা জোরে চিৎকার করে বলতে হয়। এটা হলো প্রথম কাজ। তারপর কাবা ঘরে গিয়ে তওয়াফ শুরু করবে। তো যখন তওয়াফ শুরু করবে তখন এটা বাদ দিয়ে এবার তাসবিহ শুরু করবে, আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার বলে ঘুরতে থাকবে। যখন রুকনে ইয়ামানিতে আসবে এই কোনায়, তখন বলবে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ওদিক থেকে ওই পর্যন্ত গেলে সব পাপ ক্ষমা হবে বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিয়েছেন। তাতে তিনি বলেছেন তওয়াফ করার সময় একবার পা উঠালে একটা নেকি লেখা হয় আর একটা পাপ মিটে যায়, নামালে একটা লেখা হয় আর একটা মিটে যায়। তো সাতবার ঘুরলে কত নেকি হয়? তো সাতবার যখন ঘোরা হয় তখন দুই রেখাত সলাত আদায় করতে হয়, তার নাম তওয়াফের সলাত। এবার সাফা পাহাড়ে উঠতে হয়। পাহাড় তো তেমন বোঝা যায় না, সাফা পাহাড়ের দিকে যাওয়া হয়। যাওয়ার সময়তে বলা হয় ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাইরিল্লাহ আবদাউ বিমা বাদা আল্লাহ। আল্লাহর চিহ্ন সাফা মারওয়া। আল্লাহ যেভাবে শুরু করেছেন আমিও করলাম। উঠে কাবা ঘরের দিকে মুখ করে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আর তাসবিহ তাহলিল, হাত তুলে দোয়া দীর্ঘ সময় ধরে। তারপর এখান থেকে মারওয়া যেতে হয়, মারওয়া থেকে এভাবে হাত তুলে দোয়া করতে হয়। এ এক, আবার সাফা এ হলো দুই, আবার মারওয়া এ হলো তিন, আবার সাফা এ হলো চার, আবার সাফা এ হলো পাঁচ, আবার মারওয়া সাফা এ হলো ছয়। সববারই হাত তুলে দোয়া করতে হবে। তাহলে এখানে তিনবার, এখানে তিনবার, এ হলো ছয়বার। এবার যখন মারওয়া গেলাম তখন আমার সাই শেষ হয়ে গেল। এখন মাথার চুল ছোট করব, তার মানে ওমরা শেষ। নির্ধারিত স্থানে অনির্ধারিত সময়ে এক বিশেষ পদ্ধতিতে ইবাদত করার নাম ওমরা। ওমরার আবিধানিক অর্থ হলো জিয়ারত করা, সাক্ষাৎ করা। শরীয়তের পরিভাষায় অনির্ধারিত সময়ে যে কোনো সময়ে এক বিশেষ পদ্ধতিতে এক বিশেষ নিয়মে ইবাদত করার নাম ওমরা। আর হজ হচ্ছে নির্ধারিত সময়ে নির্ধারিত নিয়মে, নির্ধারিত সময়ে নির্ধারিত নিয়মে, নির্ধারিত সময়ে নির্ধারিত সময়ে এক বিশেষ পদ্ধতিতে ইবাদত করা।